নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনি যদি গরিব ও খেটে খাওয়া মানুষ হয়ে থাকেন তাহলে কিন্তু বন্ধুরা আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর বন্ধুরা, আপনারা যদি আগে থেকে ই শ্রম কার্ডটি বানিয়ে রেখেছেন এবং আপনাদের পরিবারের সবারই যদি ই শ্রম কার্ডটি বানানো থাকে, আর আপনি যদি ঈদের দিনে 1000 টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চান, তাহলে কিন্তু বন্ধুরা আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমাদের কেন্দ্রীয় সরকার মোদিজি মিটিংয়ের মাধ্যমে জানিয়ে দিল যে যারা এখনও পর্যন্ত ই শ্রম কার্ডটি বানাননি আপনারা অতি দ্রুতই এই কার্ডটি বানিয়ে রাখুন। তার কারণ বন্ধুরা, ই শ্রম কার্ডটি আপনার কাছে থাকলেই আপনারা ঈদের দিনেই 1000 টাকা মোদিজির তরফ থেকে সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর বন্ধুরা, সব থেকে বড় কথাটি হচ্ছে যে ঈদের দিনে যে এই 1000 টাকা পাবেন তা নয়, ঈদের পর থেকে প্রতি মাসে 1 তারিখ করে 1000 টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তাছাড়াও বন্ধুরা, ই শ্রম কার্ডটি আপনার কাছে থাকলেই আপনি যদি গরিব দরিদ্র খেটে খাওয়া মানুষ হয়ে থাকেন তাহলে কিন্তু 1 লক্ষ টাকা থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সুবিধা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর এই টাকা পাওয়ার জন্য বন্ধুরা আপনাদের শুধুমাত্র একটি কাজ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, কী সেই গুরুত্বপূর্ণ কাজ তা জানার জন্য অবশ্যই বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর বন্ধুরা, আপনাদের আবারও জানিয়ে দিচ্ছি যে আপনারা যদি এখনও পর্যন্ত ই শ্রম কার্ডটি না বানিয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা এই টাকাটি পাবেন না। তো বন্ধুরা, আপনারা অতি দ্রুতই এই কার্ডটি বানিয়ে নেবেন। তো বন্ধুরা, ঈদের দিনে 1000 টাকা পাওয়ার জন্য আপনাদের কি কি করতে লাগবে এই বিষয়ে দেখুন বন্ধুরা, হেডলাইনে পরিষ্কারভাবে লিখে দেওয়া রয়েছে। বন্ধুরা, সবার জন্যই সুখবর, আজ থেকে ই শ্রম কার্ডে 1000 টাকা করে ঢুকছে। এই টাকা পেতে হলে কী কী ডকুমেন্ট লাগবে আপনার এবং কী কী আপনাকে শর্ত পালন করতে হবে, এই টাকা কারা কারা পাবেন এবং কারা কারা পাবেন না, এই সব কিছুই আজকে আমি আপনাদের জানিয়ে দেবো। তার আগে বন্ধুরা, আপনারা যদি ঈদের দিনে এই 1000 টাকা সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে চান তাহলে কিন্তু বন্ধুরা সবার আগেই এই ভিডিওর নিচে থাকা লাইক বাটনটি ক্লিক করে পাশে থেকে সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি যে এই 1000 টাকা এপ্রিল ও মে মাসের মধ্যে সমস্ত মানুষদের অ্যাকাউন্টে পাঠানো হবে। ই শ্রম কার্ড করার সময় যে অ্যাকাউন্ট নাম্বারটি আপনি দিয়েছিলেন সেই অ্যাকাউন্ট নাম্বারে এই 1000 টাকাটি পাঠানো হবে। বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জানা যাচ্ছে যে উত্তরপ্রদেশ রাজ্যের বেশিরভাগ মানুষ এই টাকাটি পেয়ে গিয়েছেন ইতিমধ্যেই। এবার পশ্চিমবঙ্গের মানুষদের এই টাকাটি দেওয়া হবে। যারা গরিব ও খেটে খাওয়া মানুষ, অর্থাৎ যাদের মাসে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম, তাদেরকে এই 1000 টাকাটি দেওয়া হবে।